বাপরে বাপ, কি খেলাটাই না হলো! একটা সময়ের জন্য মনে হচ্ছিল যেমন আমাদের ইন্ডিয়াটা হেরেই যাবে। মানে কি আর বলবো ভাই, হাসবো না কানবো কিছু খুঁজে পাচ্ছি না। নিউজিল্যান্ডের চাচারা ভাই, তোমরা তো এটাই মনে করেছিলে যে ইন্ডিয়াকে হারিয়ে দিবে, মানে কি আমাদের ইন্ডিয়ারা খেলতে জানে না? এটা কি বাংলাদেশের প্লেয়ার ভাই যে এত কাছে যেও আমাদের ইন্ডিয়া হেরে যাবে? মানে আমি বুঝতেছি না ভাই। নিউজিল্যান্ড ট্রাই তো ভাই ভালো করেছিল, বাট এভাবে ইন্ডিয়াকে আটকানো সম্ভব নয় ভাই। নিউজিল্যান্ডের চাচারা, এটা সম্ভব নয়, কিছু মতেই সম্ভব নয়। আমাদের রাহুল চাচা কি খেলেনি বলে মানে ঠুক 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 করতেছিল, সে কারণে তোমরা মনে করেছিলে ম্যাচটা জিতে যাবে। দিল তো লাস্ট তিন বলে ফাটিয়ে দিল, চার চার ছয় মেরে। মানে ভাই আমাদের ইন্ডিয়ার প্লেয়ারদেরকে হালকাই নিয়ে নিয়েছিল নাকি তোমরা? আর কি বলবো, কিছু বলার নেই। তিনশো রান বানিয়েছিল নিউজিল্যান্ড প্রথমে ব্যাটিং করে, আট উইকেট পড়ে গিয়েছিল তাদের। তিনশো ছ রান করে দিয়েছে আমাদের মানে ইন্ডিয়ান প্লেয়াররা উনপঞ্চাশ ওভারে। তাও হ্যাঁ, খেলাটা অনেক টান টান হয়েছিল, এমন একটা মনে হচ্ছিল যে মানে ইন্ডিয়া হেরে যেতেও পারে, বাট এটা হবে না ভাই, হবে না। যদি রানটা আরেকটু বেশি থাকতো না, তখন আমাদের কেল চাচা ভাই প্রচুর মারতো, প্রচুর মারতো। সে তো দেখতে ছিল ভাই ডিফেন্স করি, টেস্টের মতো খেলি, কি আর আছে, রান তো কম, মানে এক বল করতে হবে এক রান করতে হবে, এরকম একটা ব্যাপার ছিল যে চল্লিশ বলে চল্লিশ রান। সে কারণে হয়তো আমাদের চাচা মারেনি। আর নিউজিল্যান্ডের প্লেয়াররা মনে করেছে যে না ভাই ওরা তো পাচ্ছে না, ওরা তো মারতে পারছে না, মানে আর কি আর বলবো। তো দেখালো তো লাস্ট তিন বলে কি করতে পারে আমাদের কেল চাচা। তো একটু শুনে নাও তোমরা কি ছিল আমাদের ইন্ডিয়ান ব্যাটিং লাইন আপ আর কিভাবে কি খেলাটা হলো। তো আমাদের ইন্ডিয়ান রোহিত শর্মা প্রথমে ব্যাটিং করতে গিয়েছিল, উনত্রিশ বলে ছাব্বিশ রান করেছে, চারটা তিন দুটা ছয়, উননব্বইয়ের স্ট্রাইক রেট। শুভমন গিল কত তারপরে ব্যাটিংয়ে ছিল, একাত্তর বলে ছাপান্ন রান, তিনটা চার আর দুটা ছয়, এখানে আটাত্তরের স্ট্রাইক রেটে খেলেছে। স্ট্রাইক রেটটা খুবই কম শুভমন গিলের ভাই, ঠিক আছে, এরকম স্ট্রাইক রেটে খেলা যায়নি। যেহেতু তুমি ওপেনিংয়ে নেমেছো, স্ট্রাইক রেট তোমার আটাত্তর মানা যাচ্ছে না ভাই, ঠিক আছে। virat kohli খেলেছে তিরানব্বই বলে তিরানব্বই নেই একানব্বই বলে তিরানব্বই রান, একশো দুইয়ের স্ট্রাইক রেট, আটটা চার একটা ছয়, একশো দুইয়ের স্ট্রাইক রেট ওডিআইয়ের পক্ষে খুবই একটা ভালো স্ট্রাইক রেট, ঠিক আছে। শ্রেয়স আয়ার সাতচল্লিশ বলে উনপঞ্চাশ রান, চারটা চার একটা ছয়, একশো চারের স্ট্রাইক রেট, ভালো স্ট্রাইক রেটে শ্রেয়স আয়ারও খেলেছে। রবীন্দ্র জাদেজা পাঁচ বলে চার রান, মানে এই প্লেয়ারটাকে তো চেন্নাই ছেড়ে দিয়েছে, এবারে তো ইন্ডিয়ারও ছেড়ে দেওয়া উচিত, ঠিক আছে বন্ধুরা। বাট ইন্ডিয়া কেন ছাড়ছে না আমি খুঁজে পাচ্ছি না। রাহুল, আমাদের রাহুল চাচা একুশ বলে উনত্রিশ রান, একশো আটত্রিশের স্ট্রাইক রেটে খেলেছে। না প্রথমে মনে হচ্ছিল রাহুল চাচা তো যেমন টেস্ট খেলতে এসেছে, তারপরে দিল রে ভাই একদম, ঠিক আছে। তারপরে হর্ষিত রানা তেইশ বলে উনত্রিশ রান, এই প্লেয়ারটাও ভাই খেলতেছে, দেখো তেইশ বলে উনত্রিশ রান তো করেছে, তারপরে একশো ছাব্বিশের স্ট্রাইক রেটে খেলতেছে, দুটো চার মেরেছে একটা ছয় মেরেছে, সেই ছয়টা যে দিল রে ভাই, কি একটা সাটাক করে দিয়ে দিল, মানে আমি বললাম কি গেল, গুলি গেল না রকেট গেল রে ভাই।
তারপরে আমাদের সুন্দর আছে সাত বলে সাত রান, একশো স্ট্রাইক রেট, তো তার মারার দরকারই ছিল না, এমন জায়গায় এসে খেলছে না সে, মারার দরকারই ছিল না। আর দু একটা ট্রাই করেছিল বাট হলো না, ঠিক আছে, ব্যাটে বলে এতটা কানেক্ট হয়নি, সে কারণে হয়তো যায়নি। তো চলো আমাদের ইন্ডিয়া যে বোলিং করেছে কিভাবে কি করেছে একটু দেখে নিই আমরা। ইন্ডিয়া বোলিংয়ে আমাদের মোহাম্মদ সিরাজ দুই উইকেট নিয়েছে পাঁচের ইকোনমিতে, ঠিক আছে, প্রত্যেক ওভারে পাঁচ রান খেয়েছে, দু উইকেট নিয়েছে, আট ওভার করে টোটাল চল্লিশ রান খেয়েছে মোহাম্মদ সিরাজ। হর্ষিত রানা দশ ওভার করে টোটাল পঁয়ষট্টি রান করেছে, মানে পঁয়ষট্টি রান খেয়েছে, দু উইকেট নিয়েছে। সুন্দর পাঁচ ওভার করে সাতাশ রান খেয়েছে, জিরো উইকেট, মানে বোলিংটা এতটা ভালো করতে পারে না ভাই, কেন উইকেট পায়নি। পার্থিক কৃষ্ণা ন ওভার করেছে, ষাট রান খেয়েছে, মানে এই বোলিংটা একটু বেশি রান খেয়ে নিয়েছে ভাই। কুলদীপ যাদব ন ওভার করেছে, বাহান্ন রান খেয়েছে, একটা উইকেট নিয়েছে। রবীন্দ্র জাদেজা ন ওভার করেছে, ছাপান্ন রান দিয়েছে, ঠিক আছে, আর জিরো উইকেট। মানে এইখানে সবচেয়ে ভালো বোলিং করেছে আমাদের মোহাম্মদ সিরাজ দা, আর এধারে পার্থিক কৃষ্ণা, আর এধারে হর্ষিত রানা। পার্থিক কৃষ্ণা হয়তো রান খেয়েছে কিন্তু দুটো উইকেটও নিয়েছে বন্ধুরা, ঠিক আছে, রান খেতে পারে, যে উইকেট নেবে সে তো রান খাবে, কেন তাকে আউট করার চেষ্টায় থাকলে একদম মারবে বন্ধুরা, এই কথাটা ভেবে রাখো। তো আমাদের কি একটা ইন্ডিয়ান টিম ছিল, নিউজিল্যান্ডকে পুরো আসলে বাস দিয়ে দিচ্ছে। এবারে নিউজিল্যান্ড দেখো কি করা যাক, মানে আর কোনোদিন হয়তো ভাববে না যে ইন্ডিয়াকে এত কমজোরি, মানে এতই হালকাতে নেবে না, যেভাবে বাসটা দিল না আমাদের ইন্ডিয়ান প্লেয়াররা নিউজিল্যান্ডকে, ভাই কি আর বলবো। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যারা এরকম রিলেটেড আরো ভিডিও পেতে চাও।